কার লোক হা করে দাঁড়িয়ে আছে, সরাও ওকে। হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী, সরাও ওকে। হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। আর ওই লাইটটা বন্ধ করো, পুরো ডিস্টার্ব করছে।
তাড়াতাড়ি লাইটটা বন্ধ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চালু করতে হবে। কেড়ে করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, অ্যাক্টিং।
হ্যাঁ, মুখটাকে মাইকটাকে আমার মুখের ভিতরে ভরে দে, দেখছো? হ্যাঁ, একটা আমি অপরাধী। মাইকটাকে,
আমাদের তাকে এখানে ক্যামেরা দিকে ওটা বলতে তো উপরে।
হ্যাঁ, মাইকটাকে গাড়ির মধ্যে ভরে দিবি?
আবার আমার দিকে তাকে হ্যাঁ বলছি কেন ক্যামেরা? আচ্ছা আসি, আচ্ছা আমি সিরিয়াস হ্যাঁ।
ক্যামেরা দিকে হবে না। বোকাচোদা মাইক ধরে তুই ভরেছিস, লে ভরে দে, লে। বোকাচোদা মাইক ধরা শিখেছিস, লে ভরে দে, লে ভরে দে।
কোন বোকা হাসলো রে? কে হাসলো রে? এই তুই হাসলি? তুই হাসছিলিস কেন? তুই পারবি? তুই অ্যাক্টিংটা করতে পারবি?
সরি স্যার, আমার হাসাটা ভুল হয়ে গেছে।
না তুই পারবি?
সরি দাদা, আমার ভুল হয়ে গেছে, দ্বিতীয়বার আর হাসবো না।
তুই পারবি পুরো ডায়লগটা বলতে?
হ্যাঁ পারবো,
এ বোকাচোদা, তুই পারবি পুরো ডায়লগটা বলতে? পারবি?
পারবো। শুয়োরের বাচ্চা যদি কিছু বলে।
এত বড় ডায়লগটা তুই গোটা বলে দিতে পারবি?
হ্যাঁ পারবো স্যার।
চল বোকাচোদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। কারণ আমি একটা বুকাচোদা। আমি এমনই একটা বুকাচোদা যে কি আমাকে কোনো মেয়ে বিয়ে করতে চায় না। আর আমি এমনই একটা বুকাচোদা যে কি আমাকে কেউ বিয়ে দিতে চায় না। আর এটা যদি আমার অপরাধী হয়ে থাকে তাহলে হ্যাঁ আমি একটা অপরাধী।
বাহ বোকাচোদা, বাহ, হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে, সুন্দর ফাটা।
বাহ বাহ, হেভি হয়েছে, খানকির ছেলে হেভি হয়েছে, হেভি হয়েছে, সুন্দর।